উনি আসুক, ওনাদের সাথে কথা বলে এই বিষয়গুলো আমরা ঠিক করবো। এখন এগুলো তো যখন করা হয়েছে আউটসোর্সিং এর বিষয়টা, তখন তো একটা উদ্দেশ্য নিয়েই করা হয়েছে, দেশের স্বার্থেই করা হয়েছে। এখন যদি তোমরা আবার এটার মধ্যে কিছু যদি লুপহোলস থাকে বা এর ভিতরে যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে, সেটা তোমরা উঠাও। এটা সমাধান করতে গেলে কি করতে হবে, তারা আগে বসুক, তাদের মাথায় তো কিছু নিয়ে আসতে হবে। তো আগে রাজি, আগে কথা বলতে পারো না, এখন কথা বলো। যাও, তোমরা যেটা দুইজন বা তিনজন ক্লাসে চলে যাও, ঝামেলা টামেলা করো না, পরে দেখলাম আমাদের সাথে তোমাদের বাধা যাবে। আমরা ঠিক আছে।
মাসুদ ভাই, আমি একটু জানতে চাই, ওনারা কি এখানে বাদ বাকি যারা সদস্য তারা কি এখানে থাকবেন, তারা চলে যাবে?
আরে সবাই যাবে, একসাথে যাবে না, এখানে যাবে দুই তিনজন প্রতিনিধি হিসেবে যাবে
বাদ বাকি যারা আছে তারা কি আন্দোলন চালাবে নাকি না আপনার এখানে সরে যেতে বলছেন?
না। যারা আছে তারা এখানে থাকবে না, আন্দোলন চালাবে না, কি করবে তাদের বিষয়। হ্যাঁ হ্যাঁ।
আপনি বলছেন যে এখান থেকে সরে যেতে।
আপনারা কি মার্চ টু কর্মসূচি প্রত্যাখ্যান করলেন কিনা?
হ্যাঁ ইকবাল ভাই সেটা বলেন।
না, আমরা তো এটা প্রত্যাখ্যান করি নাই, কিন্তু স্যার তো আলোচনার জন্য বলছে যে
তোমরা যাও যে আলোচনার মাধ্যমে আমরা সকালবেলায় স্যার সকাল দশটা থেকে ট্রাই করছে এবং আমরা স্যারকে বলছি যে স্যার আমরা তো যখন ভিতরে যাই কিন্তু তারা আমাদের সময় দেয় না। আসলে আমাদের আন্দোলন দেখলেই আপনাকে ফোন করে এবং আপনি যতক্ষণ চেষ্টা করেন, কিন্তু আমরা যখন ভিতরে যাই কিন্তু তখন তারা ভিতরে চিত্রটা দিল অন্যরকম।
ব্যবস্থা করে দিচ্ছে।
আচ্ছা শোনে একটু ভাই, মিডিয়ার বাইরে আপনাদেরকে বলি, আমরা আমরা যখন আন্দোলন সংগ্রাম নিয়ে মাঠে থাকি তখনই স্যার বিব্রত হন বা প্রশাসন বিব্রত হয়। বিব্রত হওয়ার কারণে আমাদের কাছে আসে, আসে বলে যে তোমাদের দাবি কি, দাবিগুলো শোনেন, সরকারের কাছে থ্রো করেন। আমরা যখন তিরিশ তারিখে ছিলাম শাহবাগে, স্যার আমাদেরকে বললো তোমরা রাস্তা ছেড়ে দাও, আমরা রাস্তা ছেড়ে দিয়ে শ্রম ভবনে আসলাম। স্যার বললো তোমরা যেখানে যেতে চাও আমরা ব্যবস্থা করে দিব। উনি আমাদেরকে মন্ত্রণালয়ে পাঠালেন, আমরা বলেছি অর্থ শ্রম জনপ্রশাসন একসাথে আমাদেরকে বসতে হবে। এই আমাদের বত্রিশ দিন চলতেছে, এখন পর্যন্ত এই তিনটা মন্ত্রণালয় আমাদের সাথে একত্রিত হয়ে বসে নাই। আমরা আজকে যে মার্চ টু সচিবালয় ঘোষণা করছি, এই জন্য আমরা ঘোষণা করতে বাধ্য হচ্ছি, যেহেতু ওনারা আমাদের কথাগুলো শুনছে না, আমাদের দাবিগুলো যৌক্তিক, এগুলো আবার বলছে আপনাদের দাবিগুলো যৌক্তিক, তাহলে যৌক্তিক দাবিগুলো মানার জন্য অর্থ শ্রম জনপ্রশাসন একটা ঘন্টা আমাদের জন্য ছয় থেকে সাত লক্ষ মানুষের জন্য ব্যয় করবে, তারা কিন্তু এগুলো ব্যয় করছে না। আমরা সেই জন্য আজকে মার্চ টু সচিবালয় ঘোষণা করেছি। যখন তখন আবার স্যার এসেছেন বা প্রশাসন এসেছেন যে আবারও আমাদের জন্য আমরা ই যেন না করতে পারি, আবার যেন রাস্তায় না নামি, এগুলোকে দমনের জন্য আমার স্যারেরা এসেছেন। তো আমরা তাদেরকে ধন্যবাদ জানাই, তারা আমাদেরকে ওখানে থ্রো করছেন, কিন্তু আপনার থ্রো করার পরেও সরকারের পক্ষ থেকে কিন্তু আমাদের বিষয়গুলো আমলে নেওয়া হচ্ছে না। আগেও গেছি, এখনো গেছি। তো স্যার বলছেন চারটা, আমি বলি স্যার চারটা বলছেন, আমরা চারটায় যাবো না, আমরা সাড়ে তিনটায় যাবো, সাড়ে তিনটায় যাবো, সাড়ে তিনটায় ওখানে আমরা এন্ট্রি এন্ট্রি নিবো, এন্ট্রি নিয়ে চারটার মধ্যে আমরা ওখান থেকে বেরোবো, বেরোয় সোয়া চারটার মধ্যে এখানে আসবো, কি ফলাফল ওখান থেকে আসে। যদি এই চারটার মধ্যে আমাদের পজিটিভ ফলাফল না আসে, আমরা তিনটা মন্ত্রণালয়ে কিন্তু বসতে যাচ্ছি, এরা যদি না আসে তাহলে আমাদের যে মার্চ টু সচিবালয় সেটা আমরা কন্টিনিউ রাখবো। আমরা এখনই যাচ্ছি, আমরা আমরা এখনই যাচ্ছি, আমরা সাড়ে তিনটায় সেখানে ঢুকবো এবং ঠিক চারটায় আমরা বেরোবো, বেরোয় এখানে এসে আমরা আপনাদের জন্য পরবর্তী ইনস্ট্রাকশন দেবো।